আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মেম্বার কিন্ডার গার্ডেনের পক্ষ থেকে বলছি। বারো মাসি সজিনার চারা, তো চারা লাগাইলে ছয় মাস সময় লাগে বিচির চারা। আর এখানে আমি বারো মাসি সজিনার ডাল সাড়ে তিন ফুট করে কাটছি। এখানে সাড়ে তিন ফুট, আপনারা এক ফুট করে গাড়বেন, আড়াই ফুট উপরে থাকবে। এটা লাগানোর সময় কোনো সার বা জৈব কোনো প্রয়োজন নাই, সদ্য সাদা মাটিতে লাগানোই উত্তম। এবং এই ডাল অবশ্যই শুকনা জায়গাতে লাগাতে হবে। ও প্রিয় ভিউয়ার্স, ডাল লাগাইলে তিন থেকে চার মাসের মধ্যে সজনা সজিনা পাওয়া যাবে। কুশি দিবে, কুশি যখন দুই থেকে আড়াই ফুট উঁচু লম্বা হবে তখন এক থেকে দেড় ফুট কুশি রেখে মাথাটা কেটে দিবেন, গাছটা জোপালো হবে। আর আমি মনে করি দেশি সজিনার চারা লাগাইলে বছরে একবার, আর এটা পাবেন আপনি দশ মাস। দশ মাস একটা চারা একটা ফ্যামিলি খায়া শেষ করতে পারবে না। এটা একটা গাছ ন্যূনতম তিন থেকে চার হাজার টাকা আপনাকে বেনিফিট দিবে এবং সারা মাস আপনি খাইতে পারবেন। আসলে ফলের গাছ লাগাইতে গেলে ধৈর্যের দরকার। আপনি প্রথমত লাগাইলেন, চার থেকে পাঁচ মাস এটা আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে আল্লাহ পাক নিয়ামত ফলাবে। যাই হোক, আজকে যে ডালগুলো আমি কাটছি, এই সজিনার ডাল চিটাগাং চকরিয়া যাবে বিশ পিস, আর এই পাঁচ পিস যাবে মাগুরা জেলা, আর ওই পাঁচ পিস যাবে আপনার কিশোরগঞ্জ জেলা, আর ওই দশ পিস যাবে ঢাকাতে। তো প্রিয় ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি যারা দেখতেছেন, তো আপনাদের যদি কোনো বারো মাসি সজিনা ডালের প্রয়োজন পড়ে, ডাল লাগাইলে উত্তম ডাল লাগাইলে তাড়াতাড়ি আসবে। মাতৃত্ব গাছের ডাল, এটা ডাল আপনি লাগাইলে তাড়াতাড়ি সজনা পাবেন।
এটা বলার আর কিছু থাকে না। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটি যারা দেখছেন এবং দেখবেন প্রত্যেকেই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আপনারা আমার সাথে থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শেরপুর জেলা, নকলা থানা, নারায়ণখোলা গ্রাম।